সূর্য উদয় হোক বা না হোক, এই গদিটা প্রতিদিন বের করতে হবে। সব শক্তি খোঁটা দেওয়ায় নষ্ট করে ফেলেছ, একটু সাহায্য করতে পারো তো?
কেন এটাও করতে পারছে না, এতেও হেল্প লাগবে? কি দরকার এসব বডি বানানোর? ক্যান্সেল করে দিন জিমের মেম্বারশিপ।
মিছরি,
হ্যাঁ অর্জুন,
কিছু বলতে চাই আমি।
এটাই তো যে আমি অতটাও হালকা নই, সরে যাচ্ছি আমি।
আমি অন্য কিছু বলতে চাই তোমাকে।
কি অর্জুন,
বুঝতে পারছি না কি করে বলবো।
এমন কি কথা বলে দিন।
কাছে এসো।
বলুন।
তুমি,
আমি,
তোমার
বলুন না অর্জুন।
তোমার একটা পাকা চুল বেরিয়েছে।
কি?
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, ওই তো। আর হ্যাঁ, এটাও ঠিক যে তোমার ওজন এতটাও কম নয়। হ্যাঁ, চাদর পাতার জন্য হেল্প লাগবে?
কোনো দরকার নেই, আমি করে নেব।
Thank God.
গভীর ঘন জঙ্গলে হারিয়ে গেলেও মিছরি মাইন্ড করত না, কিন্তু জানি না কেন আমি বারবার এই অহংকারী অবস্থার চোখে হারিয়ে যাই। এবার লাইটটা অন্তত অফ করুন,
তুমি কেন অফ করতে পারছো না?
কারণ সুইচটা আপনার কাছে আছে।
তোমার পাও অকেজো নয়, উঠে বন্ধ করতে পারো তো।
এত রাত পর্যন্ত ওদের ঘরে আলো জ্বলছে কেন?
আপনি না খেয়ে থাকতে পারেন, কিন্তু ঝগড়া না করে থাকতে পারেন, তাই না?
Fine, whatever,
এটা আমার ডিউটি নয়, কাল থেকে আপনি লাইটটা অফ করবেন।
ফাইন,
নিচে গদিতে শুয়ে শুয়ে আমি হাঁপিয়ে গেছি, আর বেড তো আমি শেয়ার করব না, তাই কাল থেকে আপনি গদিতে শোবেন, আমি বেডে শোব।
good night Mishri.
ও মাই গড, অর্জুন আর মিছরি আলাদা আলাদা ঘুমায়? তার মানে ওদের দুজনের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কই নেই?
ও হ্যালো, ওর নাম মিছরি, মাছ নয় যে এত জল ঢালছেন।
And the world's greatest joke award goes to তোমায়। মিছরি, মাছ, এনিথিং। আর যদি এটাতে ঠিক মতন জল না দেওয়া হয় তাহলে এই গাছটা বড় কি করে হবে?
আপনি তো এটাই চাইছেন যে এই মিছরি তাড়াতাড়ি বড় হয়ে যাক আর আপনাকে মুক্তি দিয়ে দিক। মিছরিও না আপনার সঙ্গে থেকে কোনো গুপ্তধন পেয়ে যাবে না।
মিছরি,
কি
মিছরি, আমি
আবার তো কিছু একটা বলতে হবে, তাই না? আমার একটা পাকা চুল আছে, আমি অতটাও হালকা নই, এসব তো হয়ে গেছে, আর কি বাকি আছে? চোখ। নিশ্চয়ই আপনার আমার চোখ নিয়েও কোনো প্রবলেম আছে।
আচ্ছা, অনেকটা প্রবলেম আছে। যখন এই চোখ দুটোর দিকে তাকাই না, মনে হয় যেন এই দুটো চোখ অনেকগুলো প্রশ্ন করছে আমাকে, কত জিজ্ঞাসা এর মধ্যে। এবার তোমার এই দুই চোখের মধ্যেই আমার গোটা জগৎ মিছরি। এই লাইনটা বেশ ভালো, এটা সবার সামনে বলা যেতে পারে।
সবার সামনে?
হ্যাঁ, আর তুমিও না সবার সামনে আমার হাতটা ঠিক এইভাবে ধরে থাকবে, ভালোবেসে আমাকে খাইয়ে দেবে, দরজা অবধি ছাড়তে যাবে, এমনভাবে প্রিটেন্ড করবে যেন তুমি সত্যি সত্যি আমাকে খুব ভালোবাসো। মিছরি, কেউ লিসনিং না? এবার এই নাটকটা আরো ইন্টেন্স করার সময় এসে গেছে। হুম মিছরি, এখানে কেউ দেখছে না, আমার হাতটা তুমি ছাড়তে পারো। যাওয়া যাক।
আরে বাহ, একদম রাম সীতার জুটি, বাহ।
Thanks বড় ঠাম্মি। নজর না লাগার জন্য করছেন, কোনো যোগ বলেননি, তাহলে হাসছো কেন তুমি?
আর আপনি অর্ডার করা বন্ধ করুন।
অর্জুন, এই নে তোর টিফিন, খাবারটা খেয়ে নিবি কিন্তু।
আমাকে দিন, আমি গাড়িতে রেখে দিচ্ছি।
ঠিক আছে মা।
অর্জুন,
হুম, ভাবছিলাম যে সকাল নটা বেজে গেল, পূর্ণিমার নাটক কেন শুরু হলো?
আসলে দিদি আমি ওদের দুজনকে সুখী দেখে বিভোর হয়ে গেছিলাম, আমি আর কিছু দেখতেই পাচ্ছিলাম না।
Thanks ঠাম্মি।
দাদুভাই, তুই তোর খুশি তো পেয়েছিস, এবার আমরা আমাদের ভাগের খুশি পেতে চাই।
মানে?
মানেটা তুমিও বুঝলে না? আরে ওরা দুজন ওদের ভালোবাসা পেয়েছে, তাই এখন সময় এসেছে যে এই পরিবার তাদের উত্তরাধিকারী পাক, আর আমি আমার বংশপ্রদীপ।
কি?
কি হলো? আশ্রমের বাচ্চাদের খাওয়ানোর তো তোর খুব শখ ছিল, এখন তো নিজের বেবি চাই না?
এই যে ভগবান তোমার পা দিয়েছেন হাঁটা চলার জন্য, অন্যকে ল্যাং মারার জন্য নয়, বুঝেছ?
আর তুই পূর্ণিমা, প্রথমে আগে ভালো ঠাকুমা হয়ে দেখা, পরে ওদের বাচ্চার কথা ভাবিস। সবে মাত্র কয়েকদিন ওদের বিয়ে হয়েছে, এখনই বাচ্চার কথা বলছে।
প্লিজ ঠাম্মি, আমি জানি যে আমরা দুজনে সিক্রেটলি বিয়েটা করেছি, কিন্তু যদি বেবি প্ল্যান করি সেটা সবার আগে তোমাকেই বলব। আর প্লিজ ভবিষ্যতে এই প্রাইভেট কথাবার্তা তুমি সবার সামনে বলতে যেও না। আসলে কি বলতো, বাইরের লোকেরা এই সুযোগের সদ্ব্যবহার করতে পারে।
দেখ, লোককে যদি কথা বলার সুযোগ দিস তাহলে তো কথা বাড়বেই।
কি বলছিস তুই? হ্যাঁ, কি উল্টো পাল্টা বলছিস? অর্জুন বাবা, তুই যা যা যা। এই
যশোদা, এসব কি হচ্ছে?
কল্পনা, যশোদাকে প্রশ্ন করার বদলে যদি প্রশ্নটা অর্জুনকে করো তাহলে ঠিক হবে।
আমি ঠিক বুঝলাম না মা।
মা অর্জুনকে শুধু শুধু এত মাথায় তোলে, ওকে তো আজ অব্দি আইনিভাবে দত্তকও নেওয়া হয়নি। বেচারা অশ্বিন সাইড হিরো হয়ে রয়ে গেল, আর অর্জুন মিছরি হয়ে গেল হিরো হিরোইন। যাকে কোনো ব্যাপার না, মা এখন হিরো হিরোইনের ব্যান্ড বাজাবে, সবার সামনে এবার বলে দেবে যে এদের দুজনের সম্পর্ক শুধু নাম মাত্র। ভগবান ভালো করুন।
আজ অর্জুন নিজের আর এই মেয়েটার সম্পর্কের সত্যিটা বলবে, যেটা আমি ভালো করেই জানি। বল অর্জুন, এই মেয়েটা তোকে ব্ল্যাকমেল করছে তাই তো?
যে করেই হোক তোকে একসঙ্গে থাকার জন্য বাধ্য করেছে তো।
ঠাম্মি প্লিজ, আমি আর তোমাকে কতবার বলবো যে আমি মিছরিকে ভালোবাসি।
যদি এই সম্পর্কে ভালোবাসা থেকে থাকে তাহলে এটা কি? কি এটা?
ঠাম্মি প্লিজ,
কি কি হচ্ছে এসব? কেউ কি কিছু বলবে? হ্যাঁ, বলবে কি আমায়?
অর্জুন,
তুমি তো সবকিছুই জানো, তাহলে তুমি বলে দাও।
পূর্ণিমা বল, কি জানিস বল।
দিদি, অর্জুন আর মিছরি আলাদা আলাদা শোয়, ওদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই।
মা এসব কি বলছেন?
বল অর্জুন, আজকে সত্যিটা তুই বল। এতদিন ধরে কেন মিথ্যে বলছিস? এই মেয়েটাকে তো আমি ধাক্কা মেরে তোর জীবন থেকে বের করতে পারি।
মিছরি হচ্ছে আমার জীবন ঠাম্মি।
যদি তাই হয় তাহলে এটা কি অর্জুন?
মিছরি পরিবারের সুখ শান্তির পুজোর জন্য মন্দিরে গিয়েছিল ঠাম্মি, সেই মন্দিরেই যার প্রতি তোমার অগাধ বিশ্বাস আছে। ওখানে পুরোহিত মশাই ওকে ব্রত রাখার কথা বলেছিলেন, সেই জন্যই আমরা দুজনে শুধু একটা রাতের জন্য আলাদা ঘুমিয়েছিলাম। Anything else? অনু, তোমার কোনো জিজ্ঞাসা আছে? বা পিসিমণি তোমার? আমরা কটার সময় ঘুমিয়েছিলাম, কি পড়েছিলাম, কি কি কথা হয়েছিল আমাদের মধ্যে? আর তোমার কোনো জিজ্ঞাসা আছে ঠাম্মি? নাকি মিছরিকে লজ্জিত করার আজকের কোটা পূর্ণ হয়ে গেছে?
চেয়ে নে, ক্ষমা চা ছোট অভিনয়তে।
ঠাম্মি, তুমি তো নির্দ্বিধায় আমাকে নিজের প্রশ্ন করলে, এবার আমিও তোমাকে একটা প্রশ্ন করতে চাই। তোমাকে এই সব কিছুর ব্যাপারে কে বলল?
আসলে সকালে তোর ঘর পরিষ্কার হচ্ছিল তখন, সেই জন্য।
সকাল থেকে আমার রুমে তো কেউ যায়নি ঠাম্মি। যাদের তুমি বাঁচানোর চেষ্টা করছো আর যারা তোমার হয়ে গুপ্তচর বৃত্তি করছে, সবাইকে একটাই কথা বলতে চাই যে আমার আর মিছরির সম্পর্ক এতটাও ঠুনকো নয় যে সামান্য কেউ প্রয়াস করলেই সেটা ভেঙে যাবে, কিন্তু শেষে ক্ষতি তারই হবে। কিন্তু তাও তুমি যদি চেষ্টা করতেই চাও তাহলে অ্যাটলিস্ট কোনো সলিড প্রমাণ নিয়ে এসো। এম্বারাসমেন্ট তাহলে হয়তো একটু কম হবে। Now if you don't mind, আমার অফিস যেতে দেরি হয়ে যাচ্ছে। বাই মিছরি।
আরে মিছরি মা, কি করছো?
চা বানাচ্ছিলাম মা, আপনি খাবেন?
চা? চা কার জন্য? আজ তো ব্রত আছে তোমার।
ওটা আমি দিদা আর বড় দিদার জন্য বানাচ্ছিলাম। আসলে সকালে একটু টেনশনে ছিলেন, তাই আমি ভাবলাম চা খাইয়ে মুড ভালো করে দিই দুজনের।
মিছরি মা, মা তোমার সঙ্গে যেভাবে কথা বলে তোমার খারাপ লাগে না?
লাগে তো, এটা ভেবে তো খুব খারাপ লাগে মা। কত অধিকারের সাথে শাসন করেন দিদা, আমার হয়ে কথা বলেন বড় দিদা, আর আমার এত খেয়াল রাখা মা আমি আগে কেন পাইনি? আর বড়দের শাসন তো মন্দিরের প্রসাদের মতো হয়, আর প্রসাদ যত খুশি আসুক মিছরি মাইন্ড করে না।
অর্জুন নিশ্চয়ই গত জন্মে অনেক পুণ্য করেছে, তাই তো বোকাটা তোমায় পেয়েছে।
হ্যাঁ, বোকা তো নিশ্চয়ই।
তুমিও কম বোকা নও, দুজনে মিলে কাউকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে বিয়ে করে নিলে। জানো, অর্জুনের বিয়েটা নিয়ে আমি কত স্বপ্ন দেখেছিলাম। ভেবেছিলাম এটা করব সেটা করব।
যাই হোক, কোনো ব্যাপার না। তোমাদের প্রথম বিবাহ বার্ষিকীতে আমার সেই সব স্বপ্ন পূরণ করব। আবার আমরা সেই মন্দিরে যাব, আবার তোমরা সাত পাকে ঘুরবে, ও তোমাকে মঙ্গলসূত্র পরাবে, তোমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবে। আর
এটা হচ্ছে বিয়ের কন্ট্রাক্ট, এটার সাথে ম্যারেজ সার্টিফিকেশনটাও রেডি হবে। এটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, আর এর মধ্যে সব ডিটেলস লেখা আছে, যার মানে হচ্ছে এই বিয়ের সত্যতার ব্যাপারে তুমি কাউকে কিছু বলতে পারবে না, আর আমিও বলবো না। এবার একসাথে থাকতে হবে, আর ঠিক এক বছর বাদে এই আনওয়ান্টেড রিলেশনটা নিজের থেকেই শেষ হয়ে যাবে।
আরে মিছরি মা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন?
মা,
সব ঠিক আছে তো? হ্যাঁ?
মা, যদি আমি কোনোদিনও আপনাকে কষ্ট দিই, তখন সেটা আমার অসভ্যতা নয়, আমার অসহায়তা জানবেন। আপনি রাগ হয়তো করতে পারেন, মিছরি মাইন্ড করবে না, কিন্তু আমাকে আমাকে ঘৃণা করবেন না।
না না মা, এভাবে কথা বলতে নেই। মেয়েরাই তো মাদের খুশির কারণ, মেয়েরাই মায়েদের প্রাণ, কখনোই দুঃখের কারণ নয়। আর তুমি তো আমার মেয়ে, তাই না? আমি কখনো তোমার উপর রাখতে পারবো না, কখনো না, কখনো না।
আমি বলেছিলাম না, এবার যা কিছু করার আমি করব, তোরা নয়।
সরি ঠাম্মি, আমি অর্জুন আর মিছরিকে কথা বলতে শুনেছিলাম, তাই আমি তোমাকে এসে বললাম।
ওদের সম্পর্কটাই আলাদা, শোনা কথায় ভাঙবে না। আর অর্জুন আমার কাছে প্রমাণ চেয়েছে, তাই ওর ঠাম্মি এই ইচ্ছে পূরণ করবে। এমন প্রমাণ আনবো যে এক আঘাতে ওদের দুজনের সম্পর্ক চূর্ণ বিচূর্ণ হবে।